আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। সেনাবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, আর্মি সিভিলিয়ান জব সার্কুলার দুই হাজার পঁচিশ। দেখো বন্ধুরা, সেনাবাহিনীর বেসামরিক পদগুলোতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অষ্টআশিটি পদে মোট আটশো নব্বই জনকে নিয়োগ দেবে। এই চাকরিতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আগ্রহ যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। পদের নাম চার্জ হ্যান্ড মেকানিক, পদ সংখ্যা দুই। পদের নাম ফার্মাসিস্ট একটি পদ। পদের নাম ল্যাব টেকনিশিয়ান একটি পদ। পদের নাম স্টেনোগ্রাফার একটি পদ। পদের নাম সিকিউরিটি ইন্সপেক্টর চারটি পদ। পদের নাম লাইব্রেরিয়ান একটি পদ। ল্যাব সহকারী দুটি পদ। সুপারভাইজার একটি পদ। হেড মেকানিক দুটি পদ। ইউডিসি চারটি পদ। ক্যাশিয়ার একটি পদ। ক্যাটালগার একটি পদ। ডিএফএ একটি পদ। সহকারী সুপারভাইজার দুইটি। কম্পাউন্ডার তিনটি। ড্রাফটসম্যান একটি। প্রোগ্রেস চেজার দুইটি। লস্কর দুইটি। অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর তিনটি। ক্রেন ড্রাইভার অপারেটর দুইটি। ভলকানাইজার দুইটি। ওয়াশারম্যান ধোপ নয়টি। বাবুর্চি এনসি you বাবুর্চি বাবুর্চি ম্যাস you হাসপাতাল আটত্রিশটি। ফার্ম লেবার নয়টি। লিজার একটি। ল্যাব সমগামী অ্যাটেন্ডেন্ট তিনটি। আপ হোলিস্টার চারটি। ওয়েল্ডার ওয়েল্ডার সিট দুইটি। অফিস সহায়ক বা বার্তাবাহক ছাপ্পান্নটি। দেখো বন্ধুরা, অফিস সহায়ক বার্তাবাহকে ছাপ্পান্নটি পদ রয়েছে। কম্পোজিটর একটি, স্টোর সুপারভাইজার চারটি, সিকিউরিটি সুপারভাইজার চারটি, ওয়ার্ড সুপারভাইজার একটি, এক্সচেঞ্জ অপারেটর পাঁচটি, টেলিফোন অপারেটর একটি, মিল্ক রেকর্ডার একটি, জিসিস আর্ডারলি ষোলোটি, গ্রাউন্ডসম্যান চারটি, ভলকানাইজার এস এস দুই একটি, নিরাপত্তা প্রহরী সাতান্নটি। দেখো বন্ধুরা, নিরাপত্তা প্রহরী সাতান্নটি। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার দুইটি, ফিটার ভ্যাকিউহাল একটি, হসপিটাল আর্ডার সি তিনটি, ইনস্ট্রাক্টর কালেক্টর একটি, ড্রাইসন মেকার একটি, এমটি ড্রাইভার ড্রাইভার সিএমডি একুশটি, বয়লার অ্যাটেন্ডেন্ট একটি, সারেং দুইটি, টিন স্মিথ সাতটি, শ্রমিক ইউএসএম একশো পঁচিশটি। দেখো বন্ধুরা, শ্রমিক ইউএসএম একশো পঁচিশটি, ফিটার পাঁচটি, বুক বাইন্ডার একটি, পাম্প অপারেটর একটি, সহিস তিনটি, ফায়ারম্যান বারোটি, রেঞ্জ ফিটার একটি, ফিটার এমবিএস টু একটি, আর্মেডার একটি, ইলেক এমভি একটি, মেকানিক একটি, ওয়ার্ড বয় বিশটি, হ্যামারম্যান একটি, গোয়ালা চারটি, পাম্প ড্রাইভার একটি, রেসপিরেটর রিফুয়ার একটি, অফিস করণিক অফিস করণিক কাম টাইপিস্ট ছিচল্লিশ। বন্ধুরা, অফিস করণিক এবং অফিস করণিক কাম টাইপিস্ট ছিচল্লিশটি পদ রয়েছে। সহকারী বাবুর্চি এনইসিইউ সহকারী বাবুর্চি আঠারোটি, ম্যাস ওয়েটার চুরানব্বইটি। দেখো বন্ধুরা, ম্যাস ওয়েটার চুরানব্বইটি, পরিচ্ছন্নতা কর্মী একশো দশটি, পরিচ্ছন্নতা কর্মী একশো দশটি, ডব্লিউ ই আর তিনটি, ডব্লিউ আর তিনটি, ই এন ডব্লিউ বি আর একটি, ম্যাশন একটি, ইলেকট্রিশিয়ান ষাটটি, স্টোরম্যান সাতাশটি, স্টোরম্যান সাতাশটি, ইলেকট্রে ইলেকট্রোপ্লেটর একটি, টার্নেটর একটি, ভিউয়ার নয়টি, পেন্টার বারোটি, ফায়ার ক্রু তেরোটি, মালি ষোলোটি, কার্পেন্টার বিশটি, কার্পেন্টার বিশটি, মেকার মেকার রেসার দশটি, সার্সার দুইটি, ট্রেইলার পাঁচটি, বারবার একটি, ব্ল্যাক স্মিথ তিনটি, আয়া পনেরোটি।
বারোটি, ফায়ার বিশটি, মেকার
দেখো বন্ধুরা, আয়া পনেরোটি রয়েছে।
রয়েছে।
আবেদন প্রক্রিয়া বিস্তারিত তথ্য, আবেদনপত্র প্রেরণের ঠিকানা, আবেদন ফর্মের জন্য ভিজিট করুন W W dot army dot mail B D.
আবেদন
এই লিঙ্কে গিয়ে তোমরা আবেদন ফর্ম পেয়ে যাবে। উল্লেখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু তোমরা আবেদনপত্রটি প্রেরণ করতে পারবে। তো বিস্তারিত যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। কিভাবে আবেদন করবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ।